একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, এই কথাটা আমি ওনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রেজাউল ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। উনাকে ওরা বলেছে, হ্যাঁ না আমি বলেন নাই, বলেন না ভাই, মিথ্যা
তখন আপনার বলছি করেন, তখন বলছি মিথ্যা বলবেন না।
ভাই আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই।
আপনি বলেন, আমি বলছি, আমি আমি বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন।
আপনি আসি বলতে
এরপরে উনাকে বলার পরে উনার তারপর উনি রাজি না, সর্বশেষ উনি চলে গেছে ওইদিকে। আমি চিন্তা পাবলিক প্লেসে অনেক লোক, উনি রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমরা আলাদা একটু বসে উনাকে ডাকিনি, আমি ওই দোকান কর্নারের দোকানে রাখি বলছি যে ভাই এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলে।
তখন বলছি,
উনি বলে যে এই পোস্টারে কি আমার নাম আছে, আমার কি পোস্টার নাম আছে, যোগ্যতা আমার নাই? বলে যে ভাই আপনার ভাই সভাপতি, আপনার ভাই সভাপতি, আমরা মাইকিং পোস্টার সব জায়গায় বলেছি যে আলমগীর কমিশনের বাড়ির সামনে মাহফিল, আমরা এটা ফোকাসিং করেছি, ইচ্ছে আপনাকে আরো সময় দিতে হবে।
মাইকিং করছে এটা নাম না।
উনি যখন অ্যাগ্রেসিভ হয়েছে, আরো অ্যাগ্রেসিভ, ওনার ভিতরে ন্যূনতম কোনো নমনীয়তা বা একটু কোঅপারেশনমূলক ইয়ে নাই। পরে সব বলছে ঠিক আছে যেহেতু দিচ্ছেন না, কারণ আমার লোকজন রওনা দিবে, মেহমানরা রওনা দিবে, ঢাকা থেকে আসবে, তাদেরকে আমরা না করতে হবো, মাঝপথে থেকে এটা বেয়াদবি। পরে আমি সাথে সাথে কি করছি, আমি যাদেরকে মেহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক হলেও সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না, মাফ করবেন, আমরা পরে করবো। উনি এটাও বলেছে আমাকে, এর উনি আগে এটাও বলেছে যে মাহফিল আমরা করবো, আপনারা করবেন কেন, মাহফিল আমরা করবো,
তখন আপনার বলছি করার জন্য, আপনি বলছেন না।
বিএনপির বিএনপির বাপ দাদার মাঠ
হ্যাঁ এটা আমরা করবো মাহফিল, আপনারা করবেন কেন? তো সমাজ ভাইরা, সাংবাদিক বন্ধুবৃন্দ, আমরা এই জন্য
এটা বলছে না, লোকজন আছে তো এখানে, লোকজন আছে না, আছে তো,
ঠিক আছে তো, আপনার মাধ্যমে বাবার মা বাবা।
হ্যাঁ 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 আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার আমাদের যেহেতু আমাদের
ঠিক আছে তো।
এখন কি আপনারা ওই ইয়েদেরকে মানা করে দিচ্ছেন?
না করে দিছি, না মাহফিল হবে না।
না করে দিলে তো তাহলে আর তো আর কথা বলে লাভ নাই, তাহলে তো আর
ইভেন কি আমি ওনাকে ফোনে বলেছি ভাই গাড়িটা সরান,
রাত্রে এগারোটা বাজে ডেকোরেশন নিয়ে যে গাড়িতে আসবো ওটা আমার ফোন দিছে, আমি হাবিবুজুরের নাম্বার দিছি, গাড়িটারে রাত না বারোটার পর আমি লক্ষ্মীপুর ছিলাম, ফোন দিছে, আমি বলছি যে মাল সামান আর কি ট্যাক্সি ট্যাক্সি নিয়ে মানে আমি
আমার কথাটা শেষ হয় নাই, আমার কথা শেষ। হ্যাঁ ভাই আমি বলি, ইতিপূর্বে ইতিপূর্বে ভাই কথা বলি না ভাই, ইতিপূর্বে
আমি করার জন্য বলছি, লাস্ট ওটারে বলছি, ইনি ইয়াটাই বলছে আমরা করবো না।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, এই এই খতিব সাহেব, এই খতিব সাহেব, একটু একটু খতিব সাহেব, এই খতিব সাহেব,
তাহলে আমারে আমারে জাহাঙ্গীর ভাই গার দিকে গেছে কেন, মাইক তো গেছে কাল রাতের একটা
ভাই
খতিব
বাজে,
আমার আমার কথাটা শেষ
সাহেব, এই সভাপতি সাহেব, একটু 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 শুনুন শুনুন, এই সভাপতি সাহেব, আপনাদের তাহলে এখন মূল, এই খতিব সাহেব, আপনাদের এখন আপনাদের আর কাউন্সিলর সাহেবের সাথে মূল সমস্যা হলো ডাক্তার রেজাউল করিম আর এনি এনি চৌধুরী না দেওয়ার কারণে আপনাদেরকে বন্ধ করে দিচ্ছে, আপনাদের অভিযোগ করে।
রাখি আমরা মসজিদ একটা পারে না করি, তাই আপনার সাথে কোনো কথা বলি না, মাহফিল হচ্ছে না। জি জি জি।
উনি আমাকে স্পষ্ট বলেছে, রাজা এনি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে তার মাহফিল, আমি প্রধান অতিথি না, ডক্টর রেজাউল জামাত, ডক্টর রেজাউল সভাপতি, প্রধান অতিথি, এটা কি? আমি বললাম যে ভাই উনি একজন স্কলার হিসেবে, উনি তো রাজনীতি বক্তৃতা দিত না, উনি তো রাজনীতি বক্তৃতা দিবে না, উনি একজন স্কলার হিসেবে, ইসলামিক চিন্তাবিদ হিসেবে।
ওকে, আমরা আর কোনো কথা বলবো না, আমরা আলমগীরের সাথে কথা বলবো।
জি।
আর কথা।